এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে এমন কোন দোকান নাই যেই দোকানদার আমার কাছে টিয়া পায় না।
আপনাদের মধ্যে উপস্থিত হবেন হাচ্চা নেতা। এই যে আমাদের হাচ্চা নেতা আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
আন্যেরা ভালাই আছেন না?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আন্যেরা জানুন, এর আগেও বহুতবার আমি নেতা মিথ্যা রইছি, কিন্তু পাশ করা পাইছি না। তার কারণ আমার চরিত্র তেমন একটা বালা না।
কোন চরিত্র বালা?
চরিত্র বালা। আন্যেরা মনে হয় একটা কথা জানুন না, এই ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে এমন কোন দোকান নাই যেই দোকানদার আমার কাছে টিয়া পায় না।
কই না, আমি গরিব টিয়া মাইরা খাই না।
যেটা খাই এটা আমি মিছা কথা কইবার পাইতাম না।
এই হমন্দির হুতে জ্বালাত পড়ছি।
পাগল।
কোন পাই না।
আন্য করে আমার
আরে বাল কই
কিরে, এটা সিঙ্গারা খাইছে না?
খাইছে, আমান খাইছে, আদান দিবা সেই দামত দেখেন খাই রেখে দিছে।
ধইরা লইয়া।
এই খারো, এই খারো। তুই এলু ওই বললি কারণ জিনিস তো তো আদান সিঙ্গারা দিছিলাম, তুই তো অর্ধেক কেন আমার কাইরা নিলি গিয়া, তোর কত বড় সাহস!
উঠে আইতাম না কি বাল সাল কয় কিছু বোঝা যায় না।
তুই বুঝলে বুঝবি, না বুঝলে না বুঝবি, তুই বয়ে থাকবি। একটা সিঙ্গারা দামান তুই উঠাইলি কে?
তোর একটা সিঙ্গারের দাম আমি দেলতাছি।
তোর সিঙ্গারা থাকতো না, তুই উঠাই দিকে তুই যা বয়ে থাকবি।
বললাম তো মেলা যন্ত্রণায় র তোর বালে বক্তব্য শুনতাছি। হ্যাঁ।
কিরে, এদিকে আছে আপনাদের এমন হয় না? হ্যাঁ,
ওই যে আইতাছে।
আইছে আইছে।
ও কিরে, সিঙ্গারা খায় গেছলি গা, সিঙ্গারা দাম দা লাগে না শুনে যা। আন্য করে যেটা কইতাছিলাম, আমার নির্বাচন পাস করাইবেন, আন্যগর যত বাড়ি ঘরে টিন মিন আছে সব আমি বেচে খাই আর বাপ।
এই না, কি কই কোন তিন লাগাই দেন।
না, আমি মিছা কথা কইবার পাইতাম না, যেটা হাসা কথা আমি এটাই কইতাছি।
এই হালার গো হালার আর শুরুতে উল্টা পাল্টা কথা কইতাছে, জুতা।